আপনার যদি মুখে ঘা হয়ে থাকে বা মুখে আলসার হয়ে থাকে, তাহলে সেই মুখের ঘা বা মুখের আলসারটা কী কারণে হচ্ছে, কোন কোন কারণে এই সমস্যাটা হচ্ছে, সেটা আগে ভালো করে জানতে হবে। আমি কিন্তু প্রত্যেকটা রোগ বা প্রত্যেকটা ডিজিজ নিয়ে যখনই আলোচনা করি বা ট্রিটমেন্ট করি, তখন কিন্তু আগে ওই রিজন বা কারণটার দিকে নজর দিয়ে থাকি, কারণ কারণটা যদি দূর করা যেতে পারে তাহলে এই সমস্যা সারা জীবনের জন্য চলে যাবে। তো আমি এই যে মুখের ঘা বা মুখের আলসার, সেটার জন্য আমি একটা ভিডিও করেছি, আর ভিডিও লিঙ্ক নিচে দেওয়া আছে। আর এই যে মুখের ঘা বা মুখের আলসার হয়ে থাকে সেটা কি কি কারণে হয়ে থাকে সেটা নিয়ে আলোচনা করেছি। আর অনেকে দেখবেন মুখের ঘা কয়দিন পর পরই হচ্ছে, সেটার জন্য মার্কেটে অনেক ধরনের ওষুধ পাওয়া যায়, বিকোসিল থেকে শুরু করে অনেক ওষুধ পাওয়া যায়। তো সেটা নেওয়ার পরও দেখবেন কয়দিন পর আবার হচ্ছে। তো এইসব ওষুধগুলি কিন্তু এই যে মুখের ঘা বা মুখের আলসারটা সাময়িকভাবে চাপিয়ে দেয়, তো কয়দিন পর আবার লক্ষ্য করা যায়। কারণ মেন যে এই যে ঘাটা হচ্ছে, এই ঘাটার হওয়ার পিছনে কারণগুলি কারণগুলি আছে, কারণগুলি কিন্তু স্টিল শরীরে থেকেই যাচ্ছে। তো সেজন্য যত ওষুধ খান না কেন সাময়িকভাবে ওই রোগটাকে চাপিয়ে চাপিয়ে রাখে, কয়দিন পরে আবার হয়ে থাকে। তো আমি সেটা নিয়ে আলোচনা করেছি কি কি কারণে এটা হয়ে থাকে, তাহলে আপনারা ঘরে বসে এটা ট্রিটমেন্ট নিতে পারবেন, কোনোদিন কোনো ডক্টরের কাছে যেতে হবে না, একদম পার্মানেন্ট সারা জীবনের জন্য ঠিক হয়ে যাবে। এটার জন্য কোন হোমিওপ্যাথি ওষুধ ভালো কাজ করে, আর কী কী ডায়েট চার্টে রাখতে হবে, কোন কোন খাদ্য খেতে হবে, কোন কোন খাদ্য বাদ দিতে হবে, সেটা নিয়েও আলোচনা করেছি। তো আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে এবং ভিডিওটা অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করে দেবেন, ওরা ওনারাও বুঝতে পারবে যে মুখের ঘা হওয়ার পিছনে কি কি কারণ হতে পারে আর কোন হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে, এবং যে ওষুধটা দিয়েছি সেই ওষুধটা যদি আমার গাইডলাইন্স মেনে চলতে পারেন তাহলে মুখের ঘাড় সমস্যা সারা জীবনের জন্য কোনোদিনই হবে না। তো আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই বিষয়ে কোনো ডাউট থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। Thank you.